প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমার ছেলে শায়ান ইসলাম সাবিত, যখনই তাকে পড়তে বসতে কই তখনই বলে একটু মোবাইল দেখি, একটু পোলাপান নিয়ে সাথে নিয়ে খেলি, শুধু এই সব বাহানা। দেখেন, এই যে এক নাম্বার, এই যে দুই নাম্বার, এই যে তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এই যে ছয় নাম্বার, এই যে সাত নাম্বার, আট নাম্বার, এই যে নয় নাম্বার, এই দশ নাম্বার। আমাদের শায়ান ইসলাম সাবিত ইনশাল্লাহ এগুলো সবই পাবে, কিন্তু সে পড়তে চায় না, সমস্যা একটাই। এখন আমি শায়ান ইসলাম সাবিতকে এগুলো সব লিখতে দেবো, ইনশাল্লাহ আপনারা দেখবেন যে সাবিত সব পারবো। সাবিত খুব ভালো ছেলে, দেখেন দেখেন কান্না করতেছে। ও ওইগুলো লিখতে দিছি, লিখতে দেবো, দেখি কান্না করতেছে, পড়বো না, একদমই পড়তে চায় না, একদমই পড়তে চায় না, শুধু মোবাইল দেখতে চা, খেলতে চা, শুধু এইসব ভালো লাগে। খাইতে ভালো লাগে না, গোসল করতে ভালো লাগে না, কিছুই করতে ভালো লাগে না, পড়তে ভালো লাগে না। তো দেখা যাক শায়ান ইসলাম সাবিত এগুলো সব পারে কিনা। কি হয়েছে, দেখবা না? কোন অন্যটি দেখবা? এগুলো তো তোমার পরীক্ষা, এগুলো সব লিখতে হবো। তোমার দশ তারিখে পরীক্ষা আছে, কান্না করবে তো হইব না, লিখতেই চায় না, না লিখতে চাইবে কেমন হইব? সাবিত যদি এবার ভালো রেজাল্ট করে, সাবিতের একটা ড্রোন ক্যামেরা কিনে দিই। সাবিত, তুমি ড্রোন ক্যামেরা কিনবা? হ্যাঁ বলো, তোমাকে ড্রোন ক্যামেরা রাখবো? দেখেন আমাদের সাবিত অবস্থা, হে লিখতে দিছে, হে লিখবো না, হে কিছু লিখবো না, কান্না করতেছে। এভাবে কি পড়ান যা? লিখতে দিলেই কান্না করবে, পড়তে দিলেই কান্না করবে। কোনটা দেখবি দেখা, দেখাও কোনটা দেখবে, দেখাও কোনটা, কোনটা কোনটা দেখাও। শূন্যস্থান পাবে না। আচ্ছা, তারপরে এবিসিডি, তারপরে আচ্ছা, তো এইগুলো এইগুলো কি লিখতে হইব না? এটা যে তোমার পরীক্ষা, এইগুলা যে তোমার পরীক্ষা, এইগুলা যে পরীক্ষা, এগুলো লিখতে হইব না? পরীক্ষা আমাদের লিখতে হইব না? কও আগে লিখতে হইব কিনা এটা কও। হ্যাঁ, কোনটি লিখবা দেখাও। এই তিনটা লিখবা, শুধু এইটা আর এটা লিখবা না নাকি? আচ্ছা ঠিক আছে, সবার লাস্টে এটা আগে লিখবা। আচ্ছা দেখো, আচ্ছা আচ্ছা দেখো দেখো।
বানারো।
In the world, it is mama. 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 B B double I B double I chocolate. B B double I B double I
তারপরে
এই বানানো জানি
কি বানানো একতেছ?
B plus B B double
বাবা, তাহলে বসো না, তারপর সেটা শিখাই দিই।
হয়েছে। আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে।
বসো।
B I B D double I
তো লম্বা দাগ দাও নিচে।
W Living together. E.
হুম, সুন্দর।